সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা রবিবার হাটে আসছি। আর এই হাট থেকে আজকে মাঝারি এবং ছোট সাইজের কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো আপনাদেরকে। কোরবানির আর তিরিশ বত্রিশ দিনের মতো আছে। তো এই মুহূর্তে এখন এই রাজশাহী সিটি হাটে কেমন দরে মাঝারি সাইজের গরুগুলা বিক্রি হইতেছে তা আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা একটু কথা বলি গরু বিক্রেতা ভাইদের সাথে। আসুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো।
ভাই আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ আকবর আলী, বাসা চাঁপাইনবাবগঞ্জ, আতিয়া এগ্রো ফার্ম।
তো ভাই আজকে টোটাল কতগুলো আনছেন এই রাজশাহী সিটি হাটে গরু?
গরু আনছি ভাই টোটাল পনেরো পিস।
পনেরো পিস।
জি জি, মাঝারি সাইজ সব
কি সব মাঝারি সাইজের না ভাই? কি কি জাতের আছে ভাই?
ভাই। সাহিওয়াল আছে, সিন্ধি আছে, দেশাল আছে, এই তো আর কি।
সব দাতা না?
হ্যাঁ সব দাতা ভাই, চব্বিশের উপযুক্ত গরু, কুরবানির চব্বিশের উপযুক্ত।
তো পারফেক্ট একবারে চব্বিশের জন্য।
জি পারফেক্ট। জি
তারপরে আমরা একটু দর্শকদেরকে গরুগুলো দেখা এবং দাম দর সম্পর্কে বিস্তারিত জানাই নাকি?
জি অবশ্যই অবশ্যই
দর্শক বন্ধুরা, আমরা একটু এই পাশ থেকে শুরু করবো। এই যে সিরিয়াল এক নম্বর একটা গরু। তারপরে ভাই আমরা একটু ওদিকে চাপাই দিই যাতে দর্শকরা ভালোভাবে একটু দেখতে পারে। দর্শক বন্ধুরা, এগুলো হচ্ছে সব সুটাম দেহের মাঝারি সাইজের গরু, দুই হাজার চব্বিশের পারফেক্ট গরু। আর প্রতিটা গরুই হচ্ছে দাতা। ভাই কয় দাঁত করে আছে?
ভাই। দুই দাঁত করে, দুই দাঁত আছে, চার দাঁত আছে।
দুই দাঁত আর চার দাঁত আছে।
দুই দাঁতেরই বেশি ভাই, ওই দুই একটা চার দাঁত আছে।
আকবর ভাই, এই যে সিরিয়ালে যে এক নম্বর গরু, এটার গোস্ত এটা এখন কত?
জি ভাই, এটা ভাই সাহিওয়াল, অরিজিনাল সাহিওয়াল গরু ভাই, ঠিক আছে। এটা আপনার গোস্ত হবে পাঁচ মণ হবে ভাই।
পাঁচ মণ।
জি ভাই, দুই দাঁত গরু।
কত রাখছেন দাম ভাই?
এটার দাম চা দাম হলো ভাই এক লাখ সাতান্ন হাজার টাকা, পঞ্চান্ন হলে বিক্রি করবো।
পঞ্চান্ন হলে ছাড়ে দিবেন।
জি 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 হ্যাঁ বলতেছে ভাই, লাটে বলতেছে, কম দাম বলতেছে আর কি।
দাম দর কি বলতেছে? কেবল তো হাট শুরু হইতাছে আস্তে আস্তে না দর্শক।
জি জি ভাই জি।
তারপরে যে সিরিয়ালে দুই নম্বরে যাব, সুটাম দেহের গরু, এগুলা গোস্তের আইডিয়া কত দিতেছেন?
এটাও সাহিওয়াল গরু ভাই, ঠিক আছে।
এটা সাড়ে পাঁচ মণ।
এটা সাড়ে পাঁচ মণ আছে ভাই, আপনার ছয় মণ আছে, ওটা বলে লাভ নাই, সাড়ে পাঁচ মণ হবে।
দর্শক বন্ধুরা, যারা একটু কোরবানির আগে ভাগে দেখা যাচ্ছে পনেরো বিশ দিন বা এক মাস আগে গরু নিতে চান, এই গরুগুলা নিতে পারেন। কিছুদিন পুষে এই গরুগুলা কোরবানি দিতে পারেন। তো ভাই এটা কত রাখছেন?
এটার দাম চা চা দাম ভাই এক লাখ তেষট্টি।
এক লক্ষ তেষট্টি হাজার।
জি জি ভাই, সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ আছে গোস্ত। তিন নম্বরটা, তিন নম্বরটা কয় মণ আছে ভাই এখন?
এটাও সাড়ে পাঁচ মণ আছে ভাই।
এটা তো শাহিওয়াল জাতের গরু।
জি এটাও সাহিওয়াল।
এটা কত রাখছেন দাম?
এটা একষট্টি হাজার টাকা।
এক লক্ষ একষট্টি হাজার টাকা।
জি ভাই, এটা এক লাখ একষট্টি হাজার।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে এক লক্ষ একষট্টি হাজার টাকা, সিরিয়াল তিন নম্বর গরু। তারপরে যে চার নম্বর, চার নম্বর একটু ছোট না ভাই?
জি ভাই, এটা একটু ছোট গরু।
এটা কি জাতের গরু?
এটা সিন্ধি ভাই, সাহিওয়ালা সিন্ধি মিস আছে ভাই।
শাহিওয়ালা সিন্ধি মিক্স মিশ্রণ আছে।
জি জি ভাই, এটার দাম চাওয়া দাম ভাই এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা।
এটা কত রাখছেন দাম? এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ অল্প সামান্য কিছু আছে ভাই।
দাম দর করার সুযোগ আছে তো না দর্শক? তারপর কি ভাই কোনো অফার আছে নাকি লাস্টে?
হ্যাঁ লাস্টে তো অবশ্যই অফার আছে, লটে নিলে অবশ্যই।
ধামাকা অফার আছে নাকি চব্বিশের জন্য?
জি ভাই, লাস্টে জি।
তো ভাই এটা এখন কয় মণ আছে?
এটা ভাই পাঁচ মণ প্লাস আছে ভাই, পাঁচ মণ দশ কেজি আছে ভাই এটা।
পাঁচ মণ দশ কেজি,
হ্যাঁ পাঁচ মণ ধরেন এটা।
মানে পাঁচ মণ ধরা যায় আর কি।
জি জি ভাই,
দর্শক বন্ধুরা, আজকে যে আকবর ভাই সুটাম দেহের বেশ কিছু সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছে, কুরবানি উপযোগী দুই হাজার চব্বিশের পারফেক্ট গরু, প্রতিটা গরুই দাতা। তো ভাই এটা কত রাখছেন দাম এখন?
এটা ভাই পঞ্চান্ন চা দাম, তেরপান্ন হলে সেল হবে এটা। কেউ যদি এক পিস, জি তেরপান্ন হলে সেল হবে।
তেপ্পান্ন হলে ছেড়ে দিবেন, পঞ্চান্ন চা দাম।
জি ভাই, একবারে সীমিত দাম ভাই, কোনো কাস্টমার নাই কিছু নাই ভাই।
আজকে তো মনে হয় সীমিত রেটে একবারে ছাড়বেন নাকি ভাই? তারপর তো এখন ভালোভাবে মনে হয় গরু কেনা বেচা শুরু হয়নি না,
আবার আপনার না ভাই এখনো শুরু হয়নি। তারপর যে কেউ যদি আমার এগারো পিস নিতে চায় একসাথে আমার, হ্যাঁ জি ধামাকা অফার একবারে সীমিত।
লাস্টে ধামাকা আছে না দর্শক বন্ধুরা। তারপরে এই যে এটা হলো ছয় নম্বর গরু, সুটাম দেহের একটা শাহিওয়াল জাতের গরু, বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের আকবর ভাইয়ের কাছে আজকে। আকবর ভাই মূলত রাজশাহী সিটি হাটের নিয়মিত একজন গরুর ব্যবসায়ী। আকবর ভাই এটা কয় মণ দিতে আছেন আইডিয়া এখন?
এটা ভাই পৌনে পাঁচ মণ হবে।
প্রতিটা গরু মনে হয় পাঁচ মণের উপরে আছে নাকি? মানে পাঁচ মণ করে ধরা যায়।
জি জি ভাই, জি এবার এই পাঁচ মণ করে হবে।
এটা কত রাখছেন?
এটার দাম বাহান্ন হাজার টাকা ভাই।
একশো বাহান্ন।
জি ভাই।
এগুলো ভাই কতদিন আগে কালেকশন করছেন আপনারা?
ভাই দুদিন চার দিন ছয় দিন এরকম।
মানে সর্বোচ্চ তিন চার দিন আর কি থাকে আপনাদের কাছে।
হ্যাঁ গ্রাম থেকে। জি জি।
বন্ধুরা, এই যে সাত নম্বর সিরিয়ালের একটা গরু, এটা কি জাতের ভাই? এটা
ভাই এটা সিন্ধি আর দেশি ক্রস।
সিন্ধি আর দেশি ক্রস, কিন্তু দেশির মতোই লাগতেছে কিন্তু না কালারটা।
জি ভাই, জি ভাই, এটা দেশের মতন লাগে। জি জি দেশের কালার।
এটা এটা কয় মণ দিতে আছেন আইডিয়া?
এটা আপনার সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস।
জি জি, এটার দাম চাচ্ছি ভাই এক লাখ আটত্রিশ হাজার টাকা।
দাম কেমন রাখছেন ভাই? এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
জি
তারপর এটা কি ভাই নয় নাম্বার নাকি?
জি, এটা নয় নম্বর গরু, এটাও সাহিওয়াল সিন্ধি ভাই।
নয় নাম্বার শাহিওয়াল সিন্ধি।
জি জি,
এটা কত কয় মণ দিচ্ছেন আইডিয়া?
এটা আপনার সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস।
জি জি ভাই, এটা চল্লিশ হাজার পাঁচশো, এক লাখ।
দাম কেমন রাখছেন? এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো।
জি ভাই,
দর্শক বন্ধুরা, এই যে এটা কি অরিজিনাল শাহিওয়াল?
এটা অরিজিনাল সাহিওয়াল ভাই। জি ভাই,
দর্শক বন্ধুরা, এই যে আকবর ভাইয়ের কাছে একটা ওয়ান পিস অরিজিনাল শাহিওয়াল আছে, বেশ সুন্দর সুটাম দেহের, গোস্ততে ভরপুর।
জি
দেখেন শুধু গোস্ত রয়ে গেল, প্রতিটা গরুই দাতা।
জি
আরো কি রাখতে পারবে ভাই খামারিরা যদি নেয়, রাখতে পারবে তো না?
হ্যাঁ, এটা রাখতে পারবে, অসুবিধা নেই, রাখতে পারবে।
তো এটা কয় মন দিতে আছেন আইডিয়া?
এটা আপনার পৌনে পাঁচ মণ আছে।
পৌনে পাঁচ মন।
জি ভাই।
কেমন রাখছেন দাম?
এটা দা আপনার দাম রাখছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা, সিরিয়ালের লাস্টের দুইটা গরু আছে আর আমাদের আকবর ভাই। তো বেশ সুন্দর সুন্দর একটা কালেকশন আছে। এই যে লাস্টের দুইটা, এটা কি ভাই দেশির ক্রস আছে নাকি?
হ্যাঁ, এটা ভাই দেশি, দেশি গরু, এটা ভাই দেশি সাহিওয়ালের ক্রস এটা ভাই।
দেশি সাহিওয়ালের ক্রস। এটা কয় মন দিচ্ছেন আইডিয়া?
জি ভাই। এটা আপনার চার মণ দশ কেজি হবে ভাই।
চার মন দশ কেজি।
জি ভাই।
কত রাখছেন দাম ভাই?
এটার দাম রাখছি এক লাখ আঠাইশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
জি ভাই।
এটা কি সর্বনিম্ন রেট নাকি আজকে?
না, এই যে এটা সর্বনিম্ন।
এই যে এটা না?
জি।
এটা কয় মন দিচ্ছেন ভাই আইডিয়া?
এটা ওই চার মণ দশ কেজি হবে ভাই।
চার মন দশ কেজি,
জি, এটা চার লাখ ছাব্বিশ না এক লাখ ছাব্বিশ হাজার টাকা দাম হবে।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, সর্বনিম্ন এটাই,
এটাই সর্বনিম্ন রেট না? তো দর্শক বন্ধুরা,
সর্বনিম্ন এক লাখ ছাব্বিশ আর সর্বোচ্চ এক লাখ বাষট্টি হাজার টাকা। ঠিক আছে, জি, আলোচনা সামান্য সুযোগ আছে ভাই।
এর ভিতরে আলোচনা করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা, আমাদের আকবর ভাই মূলত রাজশাহী সিটি হাটের একজন নিয়মিত গরু ব্যবসায়ী। তো এই যে দেখেন হাই কোয়ালিটির কিছু গরু নিয়ে এসেছে আজকে রাজশাহী সিটি হাটে। তো এই গরুগুলার আপনাদেরকে সিঙ্গেল দাম জানালাম। আপনারা যদি এই গরুগুলা লট নিতে চান তো লটের ভাই লট কেমন দাম দিবেন? লট
ভাই, কোনো ভাই যদি লট নিতে চায় এলা গরু আপনার এগারো পিস গরু আছে এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা করে নেবো গরুর দাম।
মাথাপতি পিস এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, পিস আটত্রিশ হাজার পাঁচশো। জি ভাই,
দর্শক বন্ধুরা, এই যে ধামাকা অফার দুই হাজার চব্বিশের স্পেশাল অফার। এই যে এগারো পিস গরু আছে, ছোট বড় মাঝারি যা আছে দেখে শুনে নেবেন। এই যে এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা প্রতি পিস, মাথা প্রতি পাঁচ মন করে এভারেজে ওয়েট আছে। দেখেন কত, সাড়ে চার মন প্লাস না,
সাড়ে চার মণ প্লাস হবে সব। জি জি ভাই, সাড়ে চার মণ প্লাস হবে সব।
সাড়ে চার মন প্লাস আছে এভারেজে ওজন। আপনারা যদি নিতে চান রাজশাহী সিটি হাটে আসবেন, অথবা আকবর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন বা আইসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। তা আকবর ভাই, দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা বলেন, দর্শকরা হয়তো বা আপনার সাথে যোগাযোগ করে দেখা যাচ্ছে গরুগুলো সংগ্রহ করতে পারে।
Zero one seven nine double zero eight seven eight double zero, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, মেসেঞ্জার সব আছে এই নম্বরে।
সব খোলা আছে।
জি, এটা সব আছে।
রাজশাহী সিটি হাটে কি নিয়মিত আসেন?
জি, নিয়মিত আছি। আমাদের আমাদের তত্ত্বহাট করে চাঁপাইনবাবগঞ্জে।
আর কোন কোন হাট করেন ভাই? তত্তিপুর
জি জি, আর এই রাস্তায় আপনার রবিবার বুধবার নিয়মিত আসা পড়ে।
নিয়মিত।
জি জি।
তো দর্শক বন্ধুরা, আজকে এগুলাই ছিল আমাদের আকবর ভাইয়ের কালেকশন। আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন আকবর ভাইয়ের সাথে।